দর্শক, জানি না যে কোনো জেলা শহরও এতটা সুন্দর, মানে সংগঠিত, মানে বলা যায় যে একেবারে গোছালো, পাকা, সব কিছু মিলিয়ে কিন্তু চমৎকার শেড। এবং এই যে দেখুন যে পুরো জায়গাটা, পুরো বাজারটাই কিন্তু এভাবে ঢালাই করা, মানে কোনো জায়গায় একটু ময়লা নেই, ওই রকমের ময়লা নেই বা নোংরা নেই। আবার দেখুন যে শেডগুলো কি সুন্দর, একেবারে নতুন। এটি কিন্তু ছোট্ট একটি বাজার ফরিদপুরের মধুখালী উপজেলার। তো দেখুন এখানে যে মশলা বিক্রয়ের জন্য আলাদা শেড, মৎস্য বিক্রয়ের জন্য আলাদা শেড। কিন্তু শেডগুলোর চারপাশে এত সুন্দর করে পাকা করা হয়েছে এবং ব্যবস্থাগুলো এত সুন্দর যে সত্যি মনোরম, খুবই ভালো লাগলো। এটি ফরিদপুরের মধুখালী উপজেলার নওপাড়া এলাকা। আমরা এই যে দেখি যে নওপাড়া এলাকা, এই সাইনবোর্ড দেখলেও বোঝা যাচ্ছে। এই যে তো নওপাড়া এলাকা। তো বাজারের ভেতরে এসে খুবই খুবই ভালো লাগলো যে খুবই সুন্দর যে এখানকার বাজারটাকে সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। এই যে দেখুন যে ধান বিক্রয়ের জন্য আলাদা শেড রয়েছে, যদিও সেখানে এখন মোটর সাইকেল রাখা হয়েছে। এটি ধান বিক্রয়ের শেড। আর এটি কিন্তু মধুমতি নদীর তীরে অবস্থিত। এবং এই বাজারটি কিছুদিন আগেও, মানে কয়েক বছর আগেও জানি যে বেশ ভাঙনের ঝুঁকিতে ছিল। তো এই মুহূর্তে অবশ্য সেই ঝুঁকি নেই। তো সত্যি অনেকদিন পর এই বাজারটিতে এসে খুবই ভালো লাগলো, যদিও দুপুরবেলা, তাই দোকানপাটগুলো একেবারে বন্ধই রয়েছে। তো আমরা একটু নদীর পাড়েও গিয়ে নদীর পাড়টাও একটু দেখার চেষ্টা করব। হ্যাঁ, তো এখানে দেখুন যে ওষুধের দোকান, সারের দোকান, সব ধরনের দোকানপাট। কিন্তু এখানে যে একটি মিল দেখতে পাচ্ছি, ধান ভাঙানোর মিল। ধান ভাঙানোর মিল। এবং নদীর পাড়ে বরাবরই নদীর পাড়ে দোকান থাকে। এই যে দেখুন যে নদীর পাড়ের দোকানগুলো কত সুন্দর লাগে। আমরা একটি দোকান দেখব। দোকানটি কিন্তু একেবারে নদীর পাড়েই অবস্থিত, নদীর পানির উপর। দেখুন পেছনেই কিন্তু পানি। এটি হচ্ছে মধুমতি, মধুমতি এই যে সুন্দর, খুবই সুন্দর মধুমতি, মধুমতি নদী। এই যে নৌকা বাঁধা, এখানে ঘাট আছে, এই ঘাটে এই এদিক দিয়ে পারাপার হয়, আসে মানুষ। এটি একটি হোটেল। আর মধুমতি নদীর মুখে, যে কোনো নদীর পাড়ে এরকম চমৎকার একটি হোটেল, চমৎকার হোটেলগুলো খুবই সুন্দর লাগে। আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে এই ঘাটে, ঘাট কেন্দ্রিক এ ধরনের কিছু বাজার বা গড়ে ওঠে। তো আমরা দেখছি যে টেলিভিশন দেখছেন ওনারা। খুবই সুন্দর জায়গা, চমৎকার। কাকার বাড়ি কোথায়? এই নপাড়াতেই। এই যে এই বাজারে যেরকম পাকা টাকা, এগুলো কতদিন আগে হইছে?
6-7 মাস না? 6-7 মাস তো হয়েছে,
বেশি হয়েছে না? বেশি হয়েছে।
বেশি হতে পারে।
এই বাজার বিখ্যাত কি কি কারণে, কি কি পাওয়া যায় ভাই একটু বলেন তো, কি কি পাওয়া যায় এই বাজারে, কি কি পাওয়া যায় আপনি বলতে পারেন না?
এই যে ভালো ভালো করতে পারে না, কি কি পাওয়া যায় আমাকে বাজারে ব্যবসা করে বিখ্যাত কি এটা সব
এটা বিখ্যাত কি এইখানে বলতে পারেন?
সবচাইতে বেশি বিখ্যাত হলো মুড়ি।
মুড়ি না?
মুড়ি,
হ্যাঁ, ফাইন। এখানে কি মুড়ি উৎপাদন হয় কোথাও?
হ্যাঁ হ্যাঁ, মুড়ি উৎপাদন হয় এই যে সামনে এখানে।
কোন জায়গায়? তাই?
জি,
এটা বেশ।
জনপ্রিয়
আর এছাড়া অন্যান্য কি কি পাওয়া যায়, বিশেষ করে পাট টাট বা কিসের জন্য বিখ্যাত এলাকা?
আমাকে বাজারে পাট, তারপর
পাট, গম, ধান সব।
হ্যাঁ, পাট, পেঁয়াজ, পেঁয়াজ আর
পেঁয়াজ, এগুলো, পাট, পেঁয়াজ, ধান টান মোটামুটি।
কিন্তু আপনাদের বাজারটা তো খুবই সুন্দর। এই যে পুরো রাস্তাটা জায়গাগুলো ঢালাই করে দেওয়া এবং বিক্রয়ের জন্য আলাদা শেড,
না, এটা আমেরিকা সংস্থায় করছে, খুব মজবুত আকারে করছে।
আমেরিকার একটা সংস্থা থেকে এটা করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর।
হুম হুম হুম।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলাম, বলছিলেন যে এই বাজার, এই এলাকা নাকি মুড়ির জন্য বিখ্যাত। একই সাথে এই বাজারে কিন্তু সব ধরনের বিক্রি কিনে এবং আশেপাশে কিন্তু প্রচুর পাট উৎপাদন হয়, পেঁয়াজ উৎপাদন হয়, সেগুলো এই বাজারে বিক্রি হয়। আর তারা যেটি বলছিলেন স্থানীয়রা যে এখানকার যে শেডগুলো, এই শেডগুলো আমেরিকান একটি সংস্থা করে দিয়েছে। তবে যারাই করুক, মানে আসলে অনেক ভালো লাগছে। বাজারগুলো যদি এরকম সুন্দর হতো, এভাবে পরিচ্ছন্ন রাখা হতো, রাখতো সব জায়গায়, তাহলে নিশ্চয়ই অনেক ভালো লাগতো। যাই হোক, কিছুটা সময় আপনাদের সাথে কাটালাম, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম এই নওপাড়া বাজারকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো বিষয়ে।